আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, কেমন আছেন আপনারা? আল্লাহ পাক আপনাদের সবাইকে মঙ্গল করুক। জান্নাতের সুসংবাদপ্রাপ্ত সাহাবা এই অনুষ্ঠানে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাচ্ছি। আলহামদুলিল্লাহ আজ্জাওয়াজাল, ও সমস্ত সাহাবি ওদের কথাই বলা হয় যাদেরকে জান্নাতের সুসংবাদ দুনিয়া থাকতে পেয়েছেন, বিভিন্ন সময় বিভিন্ন অকেশনে যাদের ব্যাপারে সুবহানাল্লাহ জান্নাতের এলান এসেছে, ইঙ্গিত এসেছেন, কেউ তো সরাসরি পেয়ে গিয়েছেন, দশজন Ashraye Mubashshara তো রয়েছেন, সাথে সাথে অন্যান্য সাহাবিও রয়েছেন আলহামদুলিল্লাহ আজ্জাওয়াজাল, যারা সৌভাগ্যবানদের অন্তর্ভুক্ত। তো আমি আপনাদেরকে মাওলাই কায়নাত জান্নাতে সাহাবি সম্পর্কে আপনাদেরকে জানাচ্ছিলাম। ইনশাআল্লাহ তাআলা আজকেও এনার বিশেষ কিছু ফজিলাত এবং মর্তবা নিয়ে বলার চেষ্টা করব। শুরুতেই দরুদে পাকের ফজিলাত আমরা শ্রবণ করি। নুরানি নবী রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, যে ব্যক্তি জুমার দিন আমার উপর দরুদ শরীফ পাঠ করবে, কিয়ামতের দিন আমি তার জন্য সুপারিশ করব। সুবহানাল্লাহ। যখন জুমার দিন চলে আসে, আমাদের উচিত আমরা যাতে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ শরীফ পাঠ করার মধ্যে আমাদের সময়টা অতিবাহিত করি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ইসলামেরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, মাওলা আলী মুশকিল কুশা রাদিয়াল্লাহু তাআলা আনহু ইনার অসংখ্য ফজিলতের মধ্যে তিনটা ফজিলত বেশি অনন্য, যেটা আল্লাহ তাআলা তার উপর দয়া করেছে। একটা হচ্ছে তিনি আল্লাহ তাআলার পেয়ারা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাহজাদি হযরতে সৈয়দাতুনা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার সৌভাগ্য তিনি অর্জন করেছেন। এক তো রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিবারের একজন মাওলা আলী চাচাতো ভাই, আবার অন্যদিকে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাহজাদিকে বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার মাধ্যমে আত্মীয়তার বন্ধনও সক্রিয় হলো। সেকেন্ড হচ্ছে তার বাসস্থান নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে মসজিদে নববীতেই ছিল, যা একমাত্র তারই জন্য মসজিদে বিশেষ কিছু হালাল ছিল, যা শুধু তারই অংশ, শুধুমাত্র ওনার জন্য খাস। এবং আরেকটা বড় ফজিলত হচ্ছে খাইবারের যুদ্ধে তাকে ইসলামের পতাকা তাকে দান করা হয়, ইসলামের পতাকা তার হাতে দেওয়া হয়। কত বড় সৌভাগ্যশালী হযরত সাইয়েদনা মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহ পাক আমাদের উপর দয়া করুক, আমরাও যাতে যারা জান্নাতি সাহাবী রয়েছে তাদের প্রতি ভালোবাসা আমরা রাখতে পারি, তাদের প্রতি আমাদের মোহাব্বত ভালোবাসা আমরা বেশি পরিমাণে রাখতে পারি। সুবহানাল্লাহ। আমিরুল মুমিনিন হযরত সাইয়েদনা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ইরশাদ ফরমান, নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের পরে সবচেয়ে উত্তম হচ্ছেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত উমর ফারুক আযম রাদিয়াল্লাহু তাআলা আনহু। এরপর বলেন, আমার ভালোবাসা এবং আবু বকর ও উমর ফারুক আজমের প্রতি বিদ্বেষ কোনো মুমিনের অন্তরে একত্রিত হতে পারে না। অনেকে প্রশ্ন ওঠায় যে কোন সাহাবী বড় কোনটা ছোট। আসলে সাহাবাই কেরামের মধ্যে বড় ছোট এটা না, সাহাবাই কেরাম এরা সবাই জান্নাতি। মর্যাদার দিক দিয়ে এক একজন এক এক মর্যাদায় ভূষিত হয়েছেন, এক একজন এক এক মর্যাদা সুবহানাল্লাহ পেয়েছেন। খেলাফতে প্রথমে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা, সেকেন্ড উমর ফারুক আজম, থার্ড হচ্ছেন উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা এবং ফোর্থ হচ্ছেন হযরতে মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরতে সাইয়েদনা শেখ আবু মুহাম্মদ আব্দুল্লাহ মুহতাদি রহমতুল্লাহ আলাইহি বলেন, আমি হজ করার সৌভাগ্য অর্জন করি। হেরাম শরীফে এক ব্যক্তির ব্যাপারে শুনছিলাম যে তিনি পানি পান করেন না। আমার বড় অবাক হলাম আমি। আমি তার সাথে সাক্ষাৎ করে তার কারণ জিজ্ঞেস করলাম। তিনি বলতে লাগলেন, আমি হিল্লা এর অধিবাসী। এক রাতে আমি স্বপ্নে কিয়ামতের ভয়াবহ দৃশ্য দেখি এবং নিজেকে পিপাসার্ত পেলাম, আর কোনোভাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাউজে কাউসার মোবারকে পৌঁছালাম। সেখানে হযরত আবু বকর সিদ্দিক, হযরত উমর ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু, উসমান গনি এবং মাওলা আলী মুশকিল কুশা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এনাদেরকেও দেখতে পেলাম। তারা মানুষদেরকে পানি পান করাচ্ছিলেন। আমি হযরতে মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেদমতে হাজির হলাম, কেননা আমার তার উপর বড় গর্ব ছিল। আমি তাকে অনেক ভালোবাসতাম এবং তাকে খলিফাদের উত্তম জানতাম। কিন্তু এটা কি, তিনি রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার থেকে চেহারা মোবারক ফিরিয়ে নিলেন। তিনি আমার থেকে চেহারা মোবারক ফিরিয়ে নিলেন। যেহেতু পিপাসা অনেক বেশি লেগেছিল, তাই আমি বারে বারে ওই তিন খলিফার নিকট গেলাম, প্রত্যেকে আমার থেকে চেহারা মোবারক ফিরিয়ে নিলেন। ইতিমধ্যে আমার দৃষ্টি মদিনার তাজদার রসুলদের সর্দার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট ইনার প্রতি পড়ল। হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নুরানি দরবারে হাজির দিয়ে আরজ করলাম, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাকে পানি দিচ্ছে না।
এবং নিজের মুখ ফিরিয়ে নিচ্ছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি ইরশাদ করেছেন একটু মনোযোগ সহকারে শ্রবণ করুন। সুবহানাল্লাহ। যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কিভাবে তোমাকে পানি পান করাবেন, তুমি তো আমার সাহাবাদের প্রতি বিদ্বেষ পোষণ করো। এটা শুনে আমার ভুল আকীদা নিশ্চিত হয়ে গেল এবং আমি খুবই লজ্জিত হয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে আমি তওবা করি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক পেয়ালা পানি দান করলেন যা আমি পান করি, অতঃপর আমার চোখ খুলে গেল। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ আজ্জা ওয়াজাল। যখন থেকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র হাত থেকে আমি পানির পান করি তখন থেকে একদম আমার পিপাসা লাগে না। সুবহানাল্লাহ। এই স্বপ্নের পরে আমি আমার পরিবার সবাইকে তওবা করার জন্য উপদেশ দিই। তাদের থেকে যারা তওবা করে মসলাকে আহলে সুন্নাত ওয়াল জামাত কবুল করেন, আমি তাদের সাথে সম্পর্ক ঠিক রাখি, বাকিদের সাথে আমি সম্পর্ক ছিন্ন করি। কারণ আল্লাহ পাকের রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সিস্টেম দিয়েছে, যে পদ্ধতি দিয়েছে, যাদেরকে ভালোবাসতে বলেছেন, যাদের প্রতি বিদ্বেষ রাখার জন্য বলেছেন যে এদের প্রতি বিদ্বেষ রাখো না, তো তাদের প্রতি কীভাবে বিদ্বেষ রাখা যাবে? নিঃসন্দেহে আলী রাদিয়াল্লাহু তাআলা অনেক মার্তাবাওয়ালা জান্নাতি সাহাবী, আহলে বাইতের একজন। তবে হ্যাঁ, এটা আমাদের খেয়াল রাখতে হবে, ইনাকে অবশ্যই ভালোবাসবো, কিন্তু ভালোবাসতে গিয়ে যাতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলার ব্যাপারে কিছু কটূক্তি যাতে না করে। কারণ এক একজন সাহাবায়ে কেরাম সত্য মিথ্যার মাপকাঠি, মানদণ্ড তারা, সুবহানাল্লাহ, আকাশের নক্ষত্রের মতো তারা, তাদের প্রতি বিদ্বেষ রাখাটা কখনো একজন ইমানদারের জন্য কাম্য হতে পারে না। আল্লাহ পাক আমাদেরকে সাহাবায়ে কেরাম আহলে বাইতের মোহাব্বত ভালোবাসা আমাদের নসিব করুন। দাওয়াতে ইসলামীর প্রকাশনা প্রতিষ্ঠান মাকতাবাতুল মদিনার একশো বিরানব্বই পৃষ্ঠা সম্বলিত সাওয়ানেহে কারবালা এর চুয়াত্তর পৃষ্ঠার মধ্যে হযরতে আল্লামা নাঈমুদ্দিন মুরাদাবাদী রহমতুল্লাহ আলাইহি হাদিস শরীফ নকল করেন যে হযরত ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, আল্লাহু আকবার, যে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখা ইবাদত। কেমন জান্নাতি সাহাবী, কেমন মার্তাবাওয়ালা, যে আলীকে দেখাও ইবাদত। এখন ওদের তো বোঝা উচিত, ওদের তো জানা উচিত, যারা বুঝে না, যারা বুঝেও না বুঝার ভান ধরে আছে যে আলীকে দেখাও ইবাদত। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে দয়া করুন। হযরত সাইয়েদনা মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলার মহত্ব মর্যাদার আলোকিত দিক এটাও যে আল্লাহ তাআলা দান ক্রমে তিনি রাদিয়াল্লাহু তাআলা আনহু কবরবাসীদের সাথে কথাবার্তা বলার ক্ষেত্রেও যে কবরবাসীদের সাথে কথা বলতো, এটাও প্রমাণ মিলে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। হযরত সাইয়েদনা ইমাম জালালউদ্দিন সৈয়দ শাফি সুবহানাল্লাহ, ইনি শরহ সুদূরে বর্ণনা করেন যে হযরতে ইবনে মুসাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে কবরস্থান অতিক্রম করছিলাম। তিনি ইরশাদ করলেন, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কবুরি ওয়া রাহমাতুল্লাহ, হে কবরবাসীরা, তোমাদের উপর শান্তি ও আল্লাহ তাআলার রহমত বর্ষিত হোক। এবং ইরশাদ করলেন, হে কবরবাসীরা, তোমরা তোমাদের খবর বলবে না, আমরা তোমাদেরকে বলবো, অর্থাৎ নিউজ, তোমাদের কি অবস্থা। হযরত সাইয়েদনা ইবনে মুসাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা কবর থেকে ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ এর আওয়াজ শুনি। তখন কোনো কবরবাসী বলল যে হে আমিরুল মুমিনিন, আপনি আমাদের সংবাদ দিন যে আমাদের মৃত্যুর পর কি হলো। আলী রাদিয়াল্লাহু তাআলা ইরশাদ করলেন, শুনে নাও, তোমাদের মাল বন্টন হয়ে গেছে, তোমাদের স্ত্রী অপর বিবাহ করে নিয়েছে, তোমাদের সন্তানরা এতিমের মধ্যে গণ্য হয়ে গেছে, যে ঘরকে তোমরা অনেক মজবুতভাবে বানিয়েছিলে সেখানে তোমাদের শত্রু বসবাস করছে, এখন তোমরা নিজেদের অবস্থান শোনাও। এরা শুনে এক কবর থেকে আওয়াজ আসতে লাগে, হে আমিরুল মুমিনিন, আমাদের কাফন ছিঁড়ে ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেছে, আমাদের চুল জোরে বিক্ষিপ্ত হয়ে গেছে, আমাদের চামড়া সমূহ টুকরো টুকরো হয়ে গেছে, আমাদের চোখগুলো বের হয়ে গণ্ডদেশে চলে এসেছে, আমাদের নাকের ছিদ্র দিয়ে পুঁজ বের হচ্ছে, আর আমরা যা কিছু আগে পাঠিয়েছি, যা আমল করেছি তা পেয়েছি, যা পিছনে রেখে এসেছি তাতে ক্ষতি সাধন হয়েছে। আল্লাহ আল্লাহ আল্লাহ। প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, দেখুন, এক তো হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর শান কারামত বর্ণনা হলো কবরবাসীদের সাথে কথোপকথন, জমিনের উপর থেকে জমিনের বাসী অর্থাৎ জমিনের নিচে যারা রয়েছে কবরস্থ ব্যক্তি, তার সাথে কথাবার্তা বলা, এ তো জান্নাতি সাহাবী। কিন্তু এটা তো এক সাইডে, কিন্তু আরেক সাইডের মধ্যে এটা চলে আসছে কবরবাসীদের অবস্থা। তাদের স্ত্রীর বিবাহ হয়ে গেল, সন্তানরা এতিম হয়ে গেল, শত্রুরা তাদের ঘর দখল করে নিল, মজবুত ঘরগুলো, তাদের কিছুই নেই, সব কিছু তো তার ফেলে আসা, যার অর্জন সব কিছু দুনিয়ায়। আর যেগুলো কবরে, যেগুলো কবরের মধ্যে নিয়ে গেছে, এগুলোর কি অবস্থা, এগুলোর হালত কি? আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করুক, আল্লাহ পাক আমাদের উপর দয়া করুক, আল্লাহ পাক আমাদেরকে মেহেরবানি করুক। আমরা কি করব, আমরা কি করতে পারি, আমাদের কেমন চলা দরকার? একদিন আমাদেরকে কবরে যেতে হবে, আমাদের সব কিছু আমরা ফেলে চলে আসব। কবরে আরামে থাকার জন্য কোন কোন আমল করা দরকার, আমরা বর্তমানে করছি কিনা?
আমাদের তো আমল নেই, আমাদের আমল তো শূন্য, ইবাদতের মজা আমাদের নেই, গুনাহের মধ্যে আমরা নিজেকে নিমজ্জিত রেখেছি। হায় আফসোস, আমাদের কি হবে, আমাদের কি হবে? আমরা প্রস্তুতি কেন নিচ্ছি না? আল্লাহ আমাদের উপর দয়া করুক, যাতে আমরা আখিরাতের প্রস্তুতি আমরা গ্রহণ করতে পারি। হায় আল্লাহ, আল্লাহ আল্লাহ, আল্লাহ পাক আমাদেরকে দয়া দয়া করুক। প্রিয় ইসলাম ভাইরা, মাওলা আলী মুশকিল কুশা রাদিয়াল্লাহু তাআলা এমন গুণানি গুণান্বিত ছিল, তা সব প্রিয় রসুল সাল্লাল্লাহু আলাইহি ইসলামের ওসিলার মাধ্যমে, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ইসলামের বিশেষ দয়া ও দানের বদৌলতে আল্লাহ তাআলা মাওলা আলীকে অনেক মর্যাদা দিয়েছেন। আল্লাহ তাআলা ও তার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে নিজের প্রিয় বান্দা হিসেবে অভিহিত করে এমন উচ্চ মর্যাদা দান করেছেন যে আর কেউ এই সম্মানের অধিকারী হতে পারবে না। কোনো ওলি, গোস, কুতুব, আবদাল যত মর্যাদার অধিকারী হোক না কেন, কোনো সাহাবার মর্যাদা পর্যন্ত কেউ পৌঁছাতে পারবে না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। খাইবারের কথা আমরা শুনেছিলাম, খাইবারের কথা আমরা হয়তো অনেকেই জানি। সুবহানাল্লাহ। হযরতে সাআল বিন সাদ রাদিয়াল্লাহু তাআলা বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাইবারের যুদ্ধের দিন ইরশাদ করলেন, কাল এই পতাকা আমি এমন এক ব্যক্তিকে দিব যার হাতে আল্লাহ তাআলা বিজয় দান করেছে। তিনি আল্লাহ তাআলা ও তার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসেন এবং আল্লাহ ও তার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে ভালোবাসেন। এমন ব্যক্তিকে দিব যে আল্লাহ ও তার রসুলকে ভালোবাসে এবং আল্লাহ ও তার রসুল তাকে ভালোবাসে। ওই ব্যক্তিটাকে কে হতে পারে ওই ব্যক্তি? সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। পরের দিন সকালে প্রত্যেক ওই পতাকা পাওয়ার আশা করেছিল, হয়তো আমি পাবো, হয়তো আমি পাবো। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, আলী ইবনে আবু তালিব কোথায়? সাহাবায়ে কেরাম আরজ করলো, হে আল্লাহ পাকের রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তার চোখে তো ব্যথা। তখন আল্লাহ পাকের রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করলেন, তাকে ডেকে আনো, তাকে ডাকো। মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে আনা হলো। তখন আল্লাহর পেয়ারা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর চোখের উপর নিজের তুতো মোবারক লাগালেন এবং দোয়া করলেন। চোখ এমনভাবে ভালো হয়ে গেল যাতে কোনো ব্যথাই ছিল না, এবং তাকে পতাকা দান করে দিলেন, তাকে পতাকা দিয়ে দিলেন। আমিরুল মুমিনিন আলী রাদিয়াল্লাহু তাআলা আরজ করলেন, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি ওই লোকদের সাথে ততক্ষণ পর্যন্ত যুদ্ধ করব যতক্ষণ পর্যন্ত তারা আমাদের মতো মুসলমান না হয়ে যায়। আমি ততক্ষণ, যতক্ষণ মুসলমান হবে না ততক্ষণ পর্যন্ত আমি তাদের সাথে যুদ্ধ করে যাব। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, নম্রতা অবলম্বন করো, এমনকি তাদের যুদ্ধের মাঠে প্রবেশ করো, তাদের ইসলামের দাওয়াত দাও এবং তাদের উপর আল্লাহ তাআলার যেসব হকসমূহ রয়েছে তা তাদেরকে অভিহিত করো।
সুবহানাল্লাহ। আল্লাহর কসম, আল্লাহর কসম, যদি আল্লাহ তাআলা তোমার মাধ্যমে কোনো এক ব্যক্তিকেও হিদায়াত দান করেন, তবে তা তোমার জন্য তোমার কাছে লাল ওট থাকা, নিজের লাল একটা ওট থাকার চেয়েতেও সেটা বেশি উত্তম হবে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার কেমন দয়া, আল্লাহ পাকের কেমন মেহেরবানি। খাইবারের যুদ্ধে এক ইহুদি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলার উপর আক্রমণ করলো, এর মধ্যে তিনি তার ঢাল পড়ে গেল। তখন তিনি রাদিয়াল্লাহু সামনে গিয়ে দুর্গের দরজা পর্যন্ত পৌঁছে গেলেন, দুর্গের পটক দরজার উপড়ে ফেললেন আর দরজাটা দরজাকে ঢাল বানিয়ে নিলেন। ওনার ঢাল তো পড়ে গেছেন, ওই দুর্গের দরজা টেনে নিয়ে নিলেন আর সেটাকে ঢাল হিসেবে ব্যবহার করলেন। সুবহানাল্লাহ। ওই দরজা তিনি রাদিয়াল্লাহু তাআলার হাতে ছিল আর তিনি যুদ্ধ করতে থাকেন। আল্লাহ তাআলা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর হাতে খাইবার যুদ্ধে বিজয় দান করলেন। সুবহানাল্লাহ। ওই দরজা, যে দরজাটা নিজের ঢাল পড়ে যাওয়ার কারণে যুদ্ধের ময়দানে আক্রমণ থেকে বাঁচার জন্য যে ঢালটা ব্যবহার করেন, ওই ঢালটা পড়ে যাওয়ার কারণে মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই ফলকের ওই ফটকের যে দরজাটা, গেটটা নিজের হাতে নিয়ে নিল। ওই গেটের ওজন কেমন, ভারী কেমন, কিতাবের মধ্যে আসছে যুদ্ধের পরে চল্লিশ জন মানুষ একত্রিত হয়ে উঠাতে চাইলে তারা উঠাতে পারল না। চল্লিশ জন আল্লাহর বান্দা মিলে ওই গেটটা উঠাইতে পারছে না। আর ইনার শক্তি সামর্থ্য এত বেশি মজবুত, ইমানি জজবা এত মজবুত, পুরা নিজে একাই নিজের হাতের মধ্যে সেটা নিয়ে আসছে। আল্লাহ পাকের রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যাদের উপর দয়া করেছেন, যাদের উপর মেহরবানি করেছেন, তাদের উপর কেমন আল্লাহ পাকের দয়া মেহরবানি। সুবহানাল্লাহ। যে জুলফিকারের মতো কোনো তলোয়ার নেই, আলী রাদিয়াল্লাহু তাআলার মতো কোনো বাহাদুর নেই। আল্লাহ পাকের পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরানি জবান মুবারক ইরশাদ করে। তো জান্নাতি সাহাবী নিজের জানকে পরোয়া করে নাই, আল্লাহ রাসূলের মোহাব্বতে দ্বীন ইসলামের জন্য সব কিছু বিলীন করেছেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। হযরত সাইয়েদনা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তুতো মুবারক লাগার পর আমার দু চোখে কোনোদিন আর কোনোদিন ব্যথা হয়নি। এই যে একটু ব্যথা অনুভব হয়েছিল না, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তুতো মুবারক লাগিয়ে দিয়েছেন, আর ব্যথা আমার হয়নি। মওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু গরমের মৌসুমে গরম কাপড়, শীতকালে ঠান্ডা কাপড় পরিধান করতেন। গরমের মৌসুমে গরম কাপড় এবং শীতের মৌসুমে শীতের পোশাক, ঠান্ডা কাপড় পরিধান করতেন। কেউ কারণ জিজ্ঞেস করলে তিনি বলেন, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের তুতো মোবারক লাগালে তখন এ দোয়াও করলেন, হে আল্লাহ, আপনি আলে থেকে গরম এবং ঠান্ডা উভয়টি দূর করে দিন। ওই দিন থেকে আমার না গরম অনুভব, না ঠান্ডা অনুভব হতো, অর্থাৎ গরম অনুভব হয় না, ঠান্ডা অনুভব হয় না। আমি গরমের দিনে গরম কাপড়, শীতের দিনে ঠান্ডা কাপড় আমি পরিধান করতাম। অর্থাৎ আমার শীতের দিনে গরম কাপড়ের প্রয়োজন ছিল না, গরমের দিনে শীতের কাপড়ের প্রয়োজন ছিল না, ঠান্ডা কাপড়। সুবহানাল্লাহ, কেমন কেমন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দয়া, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দয়া তার উপর ছিল। আল্লাহ পাক আমাদের উপর দয়া করুক, আল্লাহ পাক আমাদেরকে মেহেরবানি করুক, ইনার শান ও আসমত বোঝার তৌফিক দান করুন। সুবহানাল্লাহ, এত বড় বাহাদুর পৃথিবীর জমিনে যদি কারো মাল থাকে না, ওই মালের এত বেশি অহংকার, শরীরে একটু শক্তি যদি থাকে তার অহংকার, চেহারা একটু সুন্দর হলে হলো তার মানে কি বলবো, ইখলাস কোথায় যায়। অথচ মাওলা আলী মুশকিল কুশা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মতো বাহাদুর হওয়া সত্ত্বেও, ইনার মতো তো বাহাদুর আর কেউ ছিল না, ইনি অনেক বড় বাহাদুর ছিলেন। ইনার মধ্যে কোনো অহংকার, কোনো লৌকিকতা, কোনো রিয়া ইত্যাদি প্রত্যেক প্রকারের হীনমন্যতা থেকে পাক পবিত্র এবং আমল ও ইখলাসের প্রতীক ছিলেন। ইখলাস, একনিষ্ঠতা ছিল তার ইবাদতের মধ্যে। যেমন হযরতে আল্লামা মোল্লা আলী কারি রহমতুল্লাহ আলাইহি বলেন, হযরতে সাইয়েদনা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একটি যুদ্ধে একটা কাফিরকে পরাস্ত করলেন এবং তার বুকের উপর উঠে গেলেন। এখন তলোয়ার দিয়ে দিবে, তাকে শেষ করে দিবে। এমন সময় থু মেরে দিল, মাওলা আলীর শরীরে থু মেরে দিল। মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা রাগান্বিত হয়ে গেলেন। তো রাগান্বিত হয়ে তাকে কতল করলেন না, বরঞ্চ তাকে ছেড়ে দিলেন, বুক থেকে উঠে গেলেন, তাকে ছেড়ে দিলেন। সে জিজ্ঞেস করলো যে আপনি আমাকে ছেড়ে দিলেন, আমি যদি আপনাকে এই মুহূর্তে এই অবস্থায় পেতাম আমি তো আপনাকে ছাড়তাম না, আপনি কেন আমাকে ছেড়ে দিলেন, এর রহস্য কি? তো বললেন যে আমি আল্লাহ পাকের সন্তুষ্টির জন্য, দিন ইসলামের জন্য যুদ্ধ করছিলাম, আর যখন তুমি আমাকে তোমাকে আমি যখন পরাস্ত করে তোমাকে তোমার বুকের উপর বসে গেলাম, তোমাকে আমি শেষ করতে চেয়েছিলাম, এমন সময় তুমি আমাকে থু মারলে, আর থু মারার কারণে আমার রাগ চলে আসছে। তো ওই রাগের বশীভূত হয়ে আমি যদি তোমাকে মারি, সেটা আমার ব্যক্তিগত প্রতিশোধ হয়ে যাচ্ছে, কারণ তুমি আমাকে থু মেরেছ, আমার রাগ আসছে, যদি আমি তোমাকে কতল করি এটা আমার ব্যক্তিগত রাগের কারণে হতো, ইমানের কারণে নয়, তাই আমি তোমাকে ছেড়ে দিলাম। ওই কাফির মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা ইখলাস দেখে মুসলমান হয়ে গেল। কেমন মর্তবাওয়ালা, কেমন শানওয়ালা। আমরা দিন ইসলামের খেদমতের কথা বলি, ইসলামকে শুধু টাকার জন্য ব্যবহার করা, নাউজবিল্লাহ। এত মানুষ এখন এইভাবে ইউজ হচ্ছে, হাদিস শরীফের জন্য বলবে টাকা কামানোর জন্য, হজ যাচ্ছে টাকার উদ্দেশ্যে, এদিকে যাচ্ছে টাকার উদ্দেশ্যে, ওটা করতেছে টাকার উদ্দেশ্যে। অর্থাৎ ইনকামের একটা রাস্তা দিন ইসলামকে অপব্যবহার করে। একটা হচ্ছে তো জাইজ পন্থা, এটা তো অবশ্যই জাইজ, যেগুলো দিন ইসলাম জাইজ সুরত দিয়েছে। আর আল্লাহওয়ালা জান্নাতি সাহাবীরা দিন ইসলামের পথে যেখানে ইমানের জন্য যুদ্ধ করছে গেছে, সেখানে যখন ব্যক্তিগত আক্রোশ চলে আসছে, ব্যক্তিগত রাগ চলে আসছে, সেখান থেকে নিজেকে কন্ট্রোল করেছে। কারণ আমি তাকে প্রতিশোধ যদি নিতাম হয়তো সেটা হত্যা হতো। আমি তো কাউকে হত্যা করতে যাই নাই, আমি ইসলামের যুদ্ধ করতে গিয়েছি, তাকে জাহান্নামে নিক্ষেপ করতে গিয়েছি। আজকে আমাদের সমাজ ব্যবস্থা, আমাদের অবস্থা কি? কখন একটু রাগ আসছে সেটার প্রতিশোধ নেওয়ার জন্য আমরা প্রচেষ্টা চালাই, আমরা খেয়াল করি কবে আমি তাকে হাতের নাগালে পাব। অর্থাৎ দিন ইসলাম এটা শিখায় না। আল্লাহ পাক আমাদের বোঝার তৌফিক দান করুক। রাগকে দমন করতে হলে দাওয়াত ইসলামের কাফেলায় সফর করতে হবে, তিন দিনের, বারো দিনের, এক মাসের। আমি অনুরোধ করব কমসে কম আপনি তিন দিনের কাফেলায় সফর করেন। যদি একবারে না পারেন একদিন আল্লাহ রাস্তায় সফর করেন, সপ্তাহে একদিন, ইনশাআল্লাহ আল্লাহ যদি দয়া করে আপনার মধ্যে বহুত শক্তিটা জাগ্রত হবে। ইসলামের নিয়ম নীতিগুলো আপনার জানতে আপনার জন্য সহায়ক হবে ইনশাআল্লাহ। দুনিয়া আখিরাতে কল্যাণের জন্য উত্তম ফায়সালা হবে। আল্লাহ পাক আমরা যা শুনেছি এর উপর আমল করার তৌফিক আল্লাহ আমাদের নসিব করুন। আমিন বিজাহিন নাবিল আমিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।